আইফোন 14-এর অফার নিয়ে আসছে আর কি। অফার বলতে যে প্রাইসগুলো থাকে তার থেকে 5 থেকে 7 হাজার, 10,000 এরকম রেঞ্জের একটা গ্যাপ রেখে, মানে ড্রপ করে আজকে আইফোনের 14-এর প্রাইসগুলো দেওয়া হবে। তো এইটা অনেকের কাছেও হয়তো বেশি প্রাইস মনে হবে, কিন্তু আমি বলবো যে আপনি মার্কেটে যে প্রাইস রেঞ্জে iPhone 14 চলে তার সাথে একটু কম্পেয়ার করে দেখবেন যে আসলে আমরা যে রেটটা দিচ্ছি এটা কতটুকু বেস্ট আর কি। সো iPhone 14-এর আমি 16টা ইউনিট আনছি, যেখান থেকে আপনার 16টা ইউনিট আছে, এই 16টা ইউনিটই অফারটা থাকবে। এমন না যে আমি 87 ব্যাটারি হেলথে দিচ্ছি তো 100% দিচ্ছি না। আমি যেমন 87ও দিচ্ছি অফার, তেমন 100%ও অফার দিচ্ছি। আজকে আমাদের কাছে বেশিরভাগ ইউনিটই আপনার 128 জিবি, এখানে একটা বা দুইটা 256 জিবি আছে। তো এই দিক থেকেই শুরু করতেছি, মেইনলি এখান থেকে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে iPhone 14 128 জিবি, আপনার 100% battery health, black colour. So এই ফোনটা আজকে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। 128 জিবি 100% ব্যাটারি হেলথের iPhone 14 মাত্র 70,000 টাকায়। আমাদের একটা লিস্ট লেখা আছে কালার এবং প্রাইস সহ, আমি বলার পরে এইটার একটা পিকও আমি আপলোড করে দিব, ঠিক আছে? সো আপনারা কমেন্ট বক্স থেকে এই পেজটাও দেখে নিতে পারেন। সো এটা হচ্ছে 70,000 টাকা। এরপরে আপনার iPhone 14 128 GB purple colour, এটা হচ্ছে 98 ব্যাটারি হেলথ, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, অফার দিচ্ছি বলে আপনার কন্ডিশন খারাপের ফোন তুলে দিচ্ছি আপনার হাতে, সেরকম না, একদম ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায়। আমি একটু বেশি রেঞ্জ থেকে শুরু করতেছি, লাস্টে আরো কম রেঞ্জও আছে। এটা হচ্ছে iPhone 14 128 GB 99 battery health, এটা ব্ল্যাক কালার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালার ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে 69,000 টাকা, 69,000 টাকা। এরপরে iPhone 14-এর 128 GB 91 battery health, এটা হচ্ছে 67,000 টাকা, এটা হোয়াইট কালার, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, 67,000 টাকা iPhone 14। এরপরে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা 95 ব্যাটারি হেলথ, এই ফোনটা পেয়ে যাবেন 67,000 টাকা, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, পলি লাগানো আছে। আপনার আসলে যে রেঞ্জে 13 পাওয়া যায়, আমরা আজকে ওই রেঞ্জে iPhone 14 দিচ্ছি, ঠিক আছে? সো আপনারা দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে এটার স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর আমরা আজকের অফারগুলা আপনাকে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু 5,000 টাকায় আপনাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? 2,000 3,000 টাকার কোনো অপশন আজকে নেই। সো এইটা হচ্ছে iPhone 14-এর 128 GB 87 battery health, 87 battery হেলথের হোয়াইট কালারের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 64,000 টাকায়, 64,000 টাকায় iPhone 14 128 জিবি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এরকম কন্ডিশনের iPhone 13ও এই রেঞ্জে পাওয়া যায় না। তবে হ্যাঁ, আজকের ফোনগুলো আপনি বুকিং করে কিন্তু 3-4 দিন রাখতে পারবেন না, আপনাকে আজকে ডেলিভারি নিতে হবে, আজকে অথবা কালকের মধ্যে ডেলিভারি নিতে হবে। অনেকেই আবার বুকিং করে রেখে 3-4 দিন সময় নেন, সেটা পসিবল না। হ্যাঁ, অতএব এগুলা বিষয় মাথায় রেখে আপনি কিন্তু অর্ডার করবেন। এই iPhone 14টা মাত্র 64,000 টাকায়।
এরপরে এই আইফোন 14টা হচ্ছে 256 জিবি, 91 ব্যাটারি হেলথ। এটা রেড কালার, এটাও ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র 71,000 টাকায়, 71,000 টাকা iPhone 14 256 জিবি। দেখেন একদম চকচকা এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে দেখতে কি সুন্দর লাগতেছে। এরপরে আপনার এদিকে হচ্ছে 93 ব্যাটারি হেলথের পার্পল কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রত্যেকটা ফোনই অনেক ফ্রেশ কন্ডিশন। অনেকেই বলেন যে আপনারা স্ক্র্যাচ ডেন্টওয়ালা ফোন সবসময় কম প্রাইসে দেন, তো আজকের ফোনগুলো একটু দেখেন, প্রত্যেকটা পিসই একদম মাখন পিস। সো এটা পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়, 93% battery health, purple colour iPhone 14। এরপরে হচ্ছে আপনার 90% blue colour, 90% blue colour, এটাও ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 66,000 টাকায়, 66,000 টাকায় iPhone 14, একদম ব্র্যান্ড নিউ। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, আমি যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি আজকে। 66,000 টাকা iPhone 14, 128 GB, 90 battery health, blue colour. এরপর এটা হচ্ছে black colour, 100% battery health. এই ফোনটা একটু আনফ্রেশ কন্ডিশন, মনে তাও ফ্রেশ আর কি, ওইভাবে আনফ্রেশ বলা যায় না, যা আছে আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়, 100% ব্যাটারি হেলথের iPhone 14 মাত্র 68,000 টাকায়, ঠিক আছে? তো ওকে, এরপরে যেটা হচ্ছে <clears throat> এটা হচ্ছে ব্লু কালার iPhone 14, 128 GB, 99 battery health. এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়, 70,000 টাকা iPhone 14 blue colour, 99 battery health, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এরপরে এটা black colour, 98 battery health, এটাও ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার 98 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়, 67,000 টাকায়, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, আজকের অর্ডার কনফার্ম করতে হলে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনাকে আজকে এবং কালকের মধ্যে ডেলিভারি নিতে হবে। এটা 3-4 দিন আটকে রাখার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে পার্পল কালারের একটা ফোন, আপনার 90% ব্যাটারি হেলথ। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 66,000 টাকায়, 66,000 টাকায় এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা iPhone 14, ঠিক আছে? আমাদের দোকানের ইতিহাসে এরকম সব ফোনের, এরকম 15-17টা ফোনের প্রাইস ড্রপের অফার আসলে খুব একই মডেলের খুব কম আছে, এবং আমার মনে হয় নেই, এটাই প্রথম হইতে যাচ্ছে আর কি। এই iPhone 14টা মাত্র 66,000 টাকায়, 100% ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে 128 GB, 88 battery health, black colour, এটাও ফ্রেশ কন্ডিশন, ব্যাটারিটা শুধুমাত্র একটু কমে গেছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এটা হচ্ছে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা iPhone 14 এটা। এরপরে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা 98 ব্যাটারি হেলথ, একদম চকচকা, চকচকা মাখন পিস, প্রত্যেকটা ডিভাইসই সুন্দর। আজকে যেগুলো দেখাচ্ছি কোনো ধরনের স্ক্র্যাচ, ডেন্ট আসলে কোনো কিছুই নেই। iPhone 14 একটা আপডেট ডিভাইস, সো এটার এরকম হওয়ার চান্স খুবই কম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 69,000 টাকা, 69,000 টাকায় iPhone 14-এর 98 ব্যাটারি হেলথ। এরপর লাস্ট একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার iPhone 14 93 battery health, purple colour, একদম ফ্রেশ কন্ডিশন, একটা ম্যাট পলি লাগানো আছে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা আমাদের কাছ থেকে, 68,000 টাকায়। এই যে দেখেন 68,000 টাকায় 93 ব্যাটারি হেলথের iPhone 14 purple colour. So এবার ফোন দেখানো শেষ। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যে অফারটা দিছি, এই যে লিস্ট লেখা আছে আর কি, এইটাও আমি আপনার কমেন্ট বক্সে দিয়ে দিব। এখান থেকে আপনারা প্রাইসটা চেক করে যদি আপনার মনে হয় যে আপনি iPhone 14গুলো নিতে চাচ্ছেন বা কোনো একটা নেবেন, তাহলে আমাদের বিকাশ নগদ নাম্বারে 5,100 টাকা পাঠাবেন। আমি আবার বলে দিচ্ছি, এটা অফার প্রাইস, সো 100 টাকা আপনাকে অবশ্যই দিতে হবে বা খরচের অ্যামাউন্টটা দিতে হবে আর কি। চাইলে আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাডভান্সটা করতে পারেন, বিকাশ নগদের ঝামেলা শেষ। আপনি যদি ব্যাংকের অ্যাপস ইউজ করে থাকেন তাহলে আপনি ট্রান্সফার করতে পারেন মানি। আর ডেলিভারি কিন্তু আপনাকে আমি বারবার বলে দিচ্ছি, ডেলিভারিটা আজকের মধ্যে নিতে হবে। হ্যাঁ, আপনি কুরিয়ারে নেন না সরাসরি শপে এসে নেন, আজকে ডেলিভারি নিতে হবে। এই ফোন যদি আমার একটাও সেল না হয়, এটা যদি আগামী কালকে থেকে যায়, তাহলে কিন্তু প্রাইস আবার চেঞ্জ। শুধুমাত্র আজকে মঙ্গলবার আপনি যদি এটার অর্ডার কনফার্ম করেন তাহলে শুধু এই প্রাইসটা আপনার থাকবে আর কি। সো ভিডিওটা এখনই চলে যাবেন, 12টায় বলেছিলাম, 12টায় এটা রেকর্ড হচ্ছে, হয়তো আপলোড হতে কিছুক্ষণ লেট হয়ে যাবে। আপনারা যারা অপেক্ষায় আছেন iPhone 14-এর, আমার মনে হয় বেস্ট ডিভাইসগুলা, আমাদের শপের সেরা সেরা ডিভাইসগুলো আজকে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। সো অবশ্যই ভালো থাকবেন। শুরু হলো অন্যান্য ভিডিও নিয়ে, হয়তো দিনের বাকি সময়গুলোতে আবারও আসবো। তবে অফার প্রাইস আজকে এটা দিনের সব থেকে বেস্ট অফার, সো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।